বেরোবে দাঁড়া এবার আস্তে আস্তে। বেরো না, বেরো বেরো, তাড়াতাড়ি বেরো। অন্য সময় ফুরফুর করে বেরিয়ে যাচ্ছিল। ওই ছোটোটা কই? ছোটোটা রাখ।
দাঁড়া দাঁড়া, তো দেখি।
এটা বেরোবে? তখন বেরোচ্ছিল।
ভিডিও করার সময় ভিডিও না করলে তাড়াতাড়ি।
খিদে পেয়েছে? পেট ডাকছে।
হুম।
দাঁড়া।
অন্য সময় বেরোয় ভিডিও না করলে, এখন বেরোচ্ছে।
তোকে বললাম আর একটু ওখানে খিচুড়িটা খেয়ে নে। খিচুড়িটা ঝাল হয়েছিল, ভালোই তো হয়েছিল।
ঝাল হয়েছে।
মিষ্টি মিষ্টি।
আমার ভালো লাগেনি, আমি খাইনি।
তো কি ভালো লাগে?
ভালো লাগানো আর কি থাকে।
ওই দেখ, ওখানে ফুরফুর করে পালাচ্ছে। আরে বেরোচ্ছে না, দেখ, তখন বেরোলো তো।
আচ্ছা মা, এইটাই ভিডিও করি, এইটাই।
এ গুড়গুড়ে বেরিয়ে যাচ্ছে খালি। ওইটা দেখি, এইটা বেরোয়নি।
তো বেরোচ্ছে না, অন্য সময় ফুরফুর করে বেরো না, বেরো করার সময় ভয় বেরো বেরো।
আবার আওয়াজ করছিস কেন? মশা।
বেরোয় কি না দেখার আছে।
তো খিদে পেয়েছে। ওইটা
এইটা
এইতে বেরোবে না, বড়টা বেরোবে কিন্তু চলবে না। বেরোলেই শান্তি তো। তবে আমি নিচে গিয়ে খেলি। এই যে কেলো করেছে, এবার কি হবে মা? কেলো করে
তুই ননা বের করেছিস হিস করায়।
না, হিচ হয়নি, আমি হিচ করেছি, হিচি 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 করেছি মা। সব থেকে।